হাঙ্গার স্টেশনে। আমি Hunger station নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যারা বিদেশে আসবেন বলতেছেন Food delivery কাজ করবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, আপনারা সঠিক একটা ইনফরমেশন পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনারা আমার টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আমি আজকে কোন প্রসঙ্গে কথা বলবো। আমি আজকে কথা বলবো সৌদি আরবে যে Food delivery ভিসা সম্পর্কে কথা বলবো। যেহেতু আমি নিজে ফুড ডেলিভারির কাজে আসছি হাঙ্গার স্টেশনে, আমি Hunger station নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যারা বিদেশে আসবেন বলতেছেন Food delivery কাজ করবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে, আপনারা সঠিক একটা ইনফরমেশন পাবেন। অনেকে অনেক রকম তথ্য শেয়ার করে, আসলে কোনটা সঠিক কোনটা ভুল এটা কিন্তু আপনারা সঠিকভাবে অনুমান করতে পারেন না। এই জন্য আমি যেহেতু এই দেশের মাটিতে চলে আসছি, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি চাই না যে একজন ভাই এসে কষ্ট করুক, আসার আগে একজন ভাই জেনে আসুক, তাহলে সমস্যা হবে না। আপনি যদি যে কোনো কাজ করার আগে না জেনে করতে যান, তখন আপনার কাছে অনেক কঠিন মনে হবে, তখন ভুলভাল করে ফেলবেন, তখন বিপদে পড়ে যাবেন। তো এখন মূল কথায় আসি, যেটা হচ্ছে Hunger station. Hunger station নিয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা আপনাদের এজেন্সি থেকে ভিসা নেওয়ার আগে ভালোভাবে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। বেতন কত টাকা, কতগুলো তলব মারতে হবে, কত ঘন্টা ডিউটি, কাজ কেমন, সবগুলাই বিবেচনা করে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। এখানে এসে কান্না করার আগে আপনি বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। যেটা হচ্ছে হাঙ্গার স্টেশনে বর্তমানে যে কাজগুলো দিচ্ছে, তারা বাইক দিয়ে ডেলিভারি করতে হবে আপনাকে। এটাকে তলব বলে, মানে আমরা যে রেস্টুরেন্ট বলি, রেস্টুরেন্টকে মাতাম বলে। আপনি মাতাম থেকে ডেলিভারিগুলো নিয়ে বাড়ি বাড়ি গিয়ে লোকেশনে দিয়ে আসতে হবে। প্রথম কথা হচ্ছে এটা। আপনি যেহেতু নতুন মানুষ, আপনার কোনো বিষয় সম্পর্কে ধারণা না থাকার কারণে আপনার কাছে অনেক কঠিন মনে হবে। তো আসলেই যারা চলে আসছে তারা কিন্তু জানে যে আসলে কাজগুলো কতটা কঠিন এবং কতটা সহজ। জীবনে ঝুঁকি নিতে হবে। আসলে জীবনে ঝুঁকি যদি না নিতে পারেন আপনি সফল হবেন না, সেটা একটা কথা। আর যে কোনো কাজ ঝুঁকি নেওয়ার আগে চিন্তা করা ভালো, কারণ হচ্ছে আপনি ভুলভাবে ঝুঁকি নিতেন গেলে আপনার নিজের ক্ষতি হবে। তো হাঙ্গার স্টেশনে আপনি কাজ করবেন, যেটা বর্তমানে হচ্ছে 401টা তলব মারতে হবে। 401টা তলব মারলে আপনার বেসিক স্যালারি হবে 2000 টাকা। 401টার কমে যদি আপনি তলব মারেন তখন কিন্তু আপনাকে 2000 টাকা দেবে না, তারা কম দেবে, ঠিক আছে। কামা তারা করে দেবে, গাড়ি তারা দিবে, সবকিছু তারা দিবে, ঠিক আছে, থাকাও দিবে তারা, কোনো সমস্যা নাই। তারপরে আপনি বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। Food delivery করা যায় আসলে বর্তমানে অতটা হার্ডও কিছু না। আপনার যদি মনের মধ্যে সাহস থাকে, আপনি যদি একটু পরিশ্রম করতে পারেন, পরিশ্রম করতে পারলে এত কঠিন কিছু না, আপনি করতে পারবেন। এই দেশে দেখতে পারতেছেন যে রাস্তার মধ্যে যে গাড়িগুলো পড়ে আছে, আমাদের বাংলাদেশে যেরকম আপনার অটো রিক্সাগুলো রাস্তার মধ্যে আমরা ফেলে রাখি বা দেখা যায়, এদেশে এই যে গাড়িগুলো এভাবে ফেলে রাখে, এই গাড়িগুলো ছাড়া কোনো গাড়ি নাই। এই হাইওয়েতে এক একটা হাইওয়েতে 100, 120 স্পিড, 140 স্পিডে গাড়ি চলে। তো আপনি বাইক রাইড করার সময় অবশ্যই সেফটি মেনটেন করবেন, সেফটি নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। যে গার্ডগুলো আছে, ভালোভাবে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। আর 401টা তলব মারার পরে যতগুলো তলব বেশি মারবেন ততগুলো তলবে আপনি পার তলবে 10 টাকা করে, মানে এদেশের 10 রিয়াল করে পেয়ে যাবেন। আশা করি সেটা ঠিক আছে। তো আমি বারবার একটা কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা আপনাদের যে এজেন্সি বা যে যার মাধ্যমে আসতেছেন তার সাথে ভালোভাবে বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। তো আমিও আসছি হাঙ্গার স্টেশনে। হাঙ্গার স্টেশনে এসে আমি আমার কাছে বাংলাদেশে থাকতে অনেক ইজি মনে হয়েছে যে বাংলাদেশে আমি বাইক চালাইতে পারি, চলে আসবো, এখানে এসে তো শুধু তলব দিব। আসলে এমনটা না, এখানে এক এক দেশের পরিবেশ এক এক রকম। এখানে যে গরম, আমাদের বাংলাদেশের গরমের সাথে কোনো মিল নাই। বাংলাদেশে যদি এই গরম পড়ে আমরা পাগল হয়ে যাব। এখানে আসলে আপনার অভ্যাস হয়ে যাবে, অভ্যাসের সাথে আপনাকে মিলিয়ে নিতে হবে। এখানের ওয়েদারের সাথে আপনি যখন ম্যাচিং হয়ে যাবেন তখন সমস্যা হবে না। তো বারবারই একটা কথা বলবো, হাঙ্গার স্টেশনে আসেন, আপনি জায়েজে আসেন, টুইতে আসেন, আপনি নুনে আসেন, যে ফুড ডেলিভারির কোম্পানিগুলো আছে বা শরিকা বলে যে শরিকাগুলো আছে, তাদের সাথে 2 বছরের কন্ট্যাক্ট। আপনি 2 বছরের আগে কোথাও নড়তেও পারবেন না, ছড়তেও পারবেন না। ভালোভাবে আসার জন্য চেষ্টা করবেন। আর আপনাদের নিকটস্থ যে আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, তাদের সাথে একটু বুঝে শুনে আসার জন্য চেষ্টা করবেন। আর সৌদি আরবে বিশেষ করে আমি আমার অভিজ্ঞতাটাই বলতেছি, সৌদি আরবের বাইক চালানো অনেক কঠিন, এতটা সহজ না, খুব কঠিন ভাই। আরবের লোকেরা আসলে কতটা কঠিন আপনি এখানে আসলে বুঝতে পারবেন। এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, ঠিক আছে, এ দেশে কিন্তু আবু জাহেলও ছিল, এই কথাও মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, নেক্সট টপিকে, নেক্সট ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। যে কোনো বিষয় সম্পর্কে আমি সবসময় চেষ্টা করি আমি আপনাদের সাথে সঠিক ইনফরমেশন শেয়ার করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।